আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের এই বাংলাদেশি ভাই আমার কাছে আসছেন। তারা দুই ভাই আপন আর একজন ফুফাতো ভাই, টোটালি তিনজন লোক আসছেন আমার কাছে গাড়ির জন্য। ওনারা হাইল ডিস্ট্রিক্টটা দেখতে আসছেন এবং একটা গাড়ি নেবেন এই শখে আসছেন। ওনারা অনেক লম্বা জার্নি করছেন, করে আমার কাছে আসছেন। আমি ওনাদের কাছে সরি বললাম, কারণ জার্নিংটা ওনাদের কষ্ট হয়েছে, কিন্তু ওনারা আসছেন গাড়ির জন্য আসছেন না কেন আসছেন, কী কারণে আসছেন, ওনাদের মুখ থেকে কথাগুলো শুনে নি। প্রথম আমরা শোনার আগে দুটো কথা বলে নিই। ভাইয়া যে ভিডিও দেখেন আলহামদুলিল্লাহ আপনারা ভিডিওটা টেনে দেখবেন না। আর সকল সাবস্ক্রাইবার আমার ভাই ভাই সম্বন্ধ করছি, ভাই সবসময় থাকবেন ইনশাল্লাহ, আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমার তরফ থেকে আমার ভিতরে যা আছে সব কিছু আপনাদেরকে দিব। তারপর আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, আমার ভিডিওটা বুঝে দেখবেন, বুঝে নেবেন, তাহলে আপনারা শিখতে পারবেন সব কিছু। আমার কাছ থেকে গাড়ি না কিনে যেখান থেকে গাড়ি কিনেন ইনশাল্লাহ বুঝে নিতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওতে। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই?
ভাইয়া আপনি কেমন আছেন ভাইয়া?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আপনি আসেন কোথায় একটু কাইন্ডলি বলবেন?
জেদ্দা থেকে।
জেদ্দা থেকে আসছেন, এখান থেকে কত কিলোমিটার একটু কাইন্ডলি বলেন, আমার দর্শক শুনতেছে আপনার কথাগুলো। আমার দর্শক দিয়ে তাকান একটু আপনি। আমাদের হ্যাঁ
এইখান থেকে 450, 450, 900।
নো টোটাল 900 কিলোমিটার। যাক আলহামদুলিল্লাহ 900 কিলোমিটার জার্নি করে আসছেন, কষ্ট হয়নি আপনি যেখানে আসছেন?
কষ্ট হয়েছে, অনেকটাই কষ্ট হয়েছে।
এখন কষ্টটা কি আপনি কি সারতে হয়েছে নাকি হয়নি একটু কাইন্ডলি আবার?
আলহামদুলিল্লাহ আমরা যে উদ্দেশ্যে আসছি মাসুদ ভাইয়ের কাছে, আমরা গাড়ি কিনতে পারছি।
হুম হুম
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই ভালোই লাগতেছে, গাড়ি কিনতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ।
মাসুদ ভাইয়ের কাছে আসলাম, আইসা বাইরে ফোন দিলাম, একসাথে নামাজ পড়লাম।
হুম হ্যাঁ
নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া করলাম একসাথে।
হুম
মাসুদ ভাই নিয়ে খাওয়াইছে।
হুম
খাওয়া দাওয়ার পরে এরপরে মাসুদ ভাইয়ের বাসায় 2-3 ঘন্টা ঘুমাইলাম, রেস্ট নিলাম।
হ্যাঁ হুম
ভাই বলে যে গাড়ি পরে কিনে দিব না, আইসেন ইনশাল্লাহ গাড়ি ইনশাল্লাহ আল্লাহ মিলাই দিব।
আল্লাহ মিলাবে এক ব্যবস্থা করবে। হ্যাঁ
পরে 3 ঘন্টার মতন ঘুমাইলাম। ঘুমানোর পরে আসলাম, আসর নামাজের পরে আইসা ইনশাল্লাহ মাসুদ ভাই একটা গাড়ি দেখাইছে, পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ওনারা আসছেন গাড়ির জন্য, ওনাদের গাড়ির ব্যবস্থা করে দিয়েছি। ওনাদের মুখের হাসি আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি এটাই চাই তারা যাতে খুব ভালো জিনিস পায়। যাক ওনারা সন্তুষ্ট, দাহাবি কালার গাড়ি কিনছে, ওনাদের পছন্দ। আমার কথা ভাই আপনি আসেন, আমরা কম্পিউটার করেছি, বলছে গিয়ার ভালো আছে, কম্পিউটার করেছি বলছে মাকিনা ভালো আছে, এরপর স্যাসিস ভালো আছে, এবং রং সামান্য সামথিং রং করা হয়েছে, কিন্তু ফুল বডিকে রং করা হয়নি। যখন আমাদের মনোভূতি হয়েছে আমরা 500 টাকা বেশি দিয়ে গাড়িটা নিয়েছি। কতদিন নিয়েছি একটু বলবো, দামটা বলবো, আপনার অনুভূতি বলতে পারে।
হ্যাঁ বলেন বলেন, সমস্যা নাই ভাই।
যাক আমরা গাড়িটার দাম ওনাদের সাথে হয়েছে আমাদের সাথে 32,500, এটা বলে আমরা উঠছি, কিন্তু উনি জোর করে উঠছি আমি গাড়িতে। ওঠার পরে বলছে না আমি তোর 500 টাকা বাড়াই দেবো 33,000। উনি তারপরে আমাদেরকে দেয়নি 33,500 দিয়ে আমরা গাড়িটা নিয়েছি। কতদিন নিয়েছি ভাই সত্যি বলেন?
33,500 টাকা।
2017 মডেলের গাড়ি চলছে 3 লাখ প্রায়, তেত্রিশ 500 আমরা গাড়িটা কিনেছি। আপনাদের পুরো গাড়িটা দেখাবো। দেখানোর আগে আমি ভাই আছেন, বড় ভাই উনি আছেন, উনি ছোট ভাই, উনি বড় ভাই, কিন্তু গাড়ি কিনছে ছোট ভাই কিনছে, বড় ভাই সলতে এবং মামাতো ভাই আছেন। এই যে উনি মামাতো ভাই, একটু কাছে আসেন, বাতিজা।
বাতিজা বাতিজা।
যাক বাতিজা, সরি আমার কথা বলতে পারে, চাচা বাতিজা, এটা সবাই নিজস্ব লোক, মানে দূরত্ব আমি Masud Alam, দূরত্ব হলে কেউ আমি চাই আপনাদের ভিতরে ঢোকার জন্য, দ্বিতীয় আপনাদের ভিতরে আমি যাতে সবসময় থাকতে পারি। তো একটু ভাইয়ের সাথে, বড় ভাইয়ের সাথে কথা বলে নি। ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? একটু কাইন্ডলি বলেন, কেমন আছেন আপনি বলেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আপনার সম্মাননা সবচেয়ে বেশি, যার ফলে ছোট ভাইয়ের কাছে সাথে কথা বলে নিছি, আমি দুঃখিত। এখন আমি জানতে চাচ্ছি আপনার কাছে অনুভূতিটা কেমন হাই ডিস্ট্রিক্টের, একটু বলেন কাইন্ডলি।
আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি, গাড়িটা মাসুদ ভাই আপনি কিনা দিছেন, অনেক খুশি হয়েছি। আর হাইয়াল ডিস্ট্রিক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর,
কেমন গাড়ি উঠে একটু দর্শকে তো জানে না কেমন গাড়ি উঠে একটু বলেন।
অনেক সুন্দর।
হ্যাঁ, এবং গাড়ি বেশি উঠে না কম উঠে, গাড়ি কেমন গাড়ি?
না অনেক অনেক গাড়ি উঠে বাজারে, অনেক গাড়ি।
হ্যাঁ
আজকে তো দেখলাম বাজারে অনেক গাড়ি উঠছে।
হ্যাঁ,
গাড়ি তো মানে অনেক বলতে মানে গয়না শেষ করা যাইব না, অনেক গাড়ি, সব রকমের গাড়ি আছে এই বাজারে।
আচ্ছা এখন ভালো লাগতেছে কিনা একটু বলেন।
অনেক খুশি, অনেক খুশি।
আপনি খুশি তো? যাক আলহামদুলিল্লাহ, আপনি খুশি মানে আমরা খুশি, আপনি খুশি, আপনারা সবাই খুশি থাকলে আমরাও খুশি থাকি ইনশাল্লাহ। অনেক ভালো লাগতেছে আপনাদের খুশিটা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই যে দেখেন গাড়ি কিনছে, তাদের মনের ভিতরে অনেক অনেক আনন্দ, অনেক অনেক হ্যাপি ওনারা। মনে হয় যে ভাই এখানে মানে বলবেন এখানে কি আমার কোনো হাত আছে কিনা, এখানে গাড়ি কেনার জন্য আমি কি কোনো মানে আমার কি কোনো টাকা পয়সা ইয়ে করছি কিনা একটু।
না না না, আপনার আরো আমগো পিছে খরচ করছেন আরো।
হ্যাঁ দেখেন ভাইয়া, আসলে আমি একটা কথা সবসময় আপনাদেরকে বলি, আসেন দেখেন বুঝেন, দূর থেকে কিছু জানবেন না। পৃথিবীতে মানুষ রূপী অনেক মানুষ আছে, শয়তানের কারণে আমরা অনেকে হেয়পণ্য, আমরা অনেকে খারাপ। আসলে অনেক ভালো মানুষ আছে, চেষ্টা করুন ভালো মানুষের ধর্ণা দেবেন। আমি ভালো, আমি গ্যারান্টি দিয়ে বলবো না, তবে চেষ্টা করবো আমি ভালো চলার জন্য, চেষ্টা করবো আপনাদের কাছ থেকে যাতে আমি ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু দিয়ে যাতে সম্মান না পাই। টাকা পয়সা দিয়ে সম্মান কেনা যায় না। 1000 টাকা না এক কবে ছেলে সাদা সাদা দুধের ভিতরে যদি আপনি এক ফোঁটা সোনা দেন, সোনা দুধ এটা সোনা হয়ে যাবে। ততটুকু আমি চাই না কখনো খারাপ হতে। যদি আসেন আপনারা আমার কাছে সত্য ভাতে আসবেন, সত্যবাদী হয়ে আসবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য। ভাই আপনি কি অনুভূতিটা ভালো লাগতেছে না একটু?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক খুশি।
যাক ওনাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে ভাইয়ের সাথে ছোট একটু কথা বলেন, তারপরে আমি কথা বলছি। ভাই একটু আসেন, কাছে আসেন। ভাই আপনি কেমন আছেন? চাচা বাড়ি বেটা আসছে, সবাই আসছে, একটু বলেন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক
ভালো লাগতেছে। যাক খুশি কিনে গাড়িটা কিনে?
অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ আপনারা খুশি। তো কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে আপনি?
সবাই আসবেন, আইসা গাড়ি পছন্দ হইলে নিবেন, ঠিক আছে?
আমি কি জোর করে বলছি আপনার গাড়ি এটা নেন?
খুবই না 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 না, ভালো দেখেই তো নিছি।
হ্যাঁ হ্যাঁ, আমি জোর করে কিছু দিইনি আপনাদেরকে, আপনারা দেখবেন, আপনারা বুঝবেন। আমি বলবো এটা এইভাবে এইভাবে সিস্টেম, এরপর আপনাদের ব্রেন খাটাবেন। হ্যাঁ আমি বলবো না যে একবারে খারাপ, আমি বলবো কারণ কিছু খারাপ হলে খারাপ বলতে হবে। আমি 100% যেটা ভালো সেটা ইনশাল্লাহ ভালো বলবো, মন চাইলে আসবেন, না চাইলে না। তবে আপনার কাছে কেমন লাগতেছে এই হালটা?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
যাক thank you. তো আমি এখন চাবিটা দিচ্ছি, ধরেন ভাই আপনি একটু গাড়িটা স্টার্ট দেন, গাড়িটা স্টার্ট দিয়ে আপনি একটু ইয়ে করেন, দেখেন যে গাড়িটা স্টার্ট দেন আমাকে করতে।
এই যে দেখেন ভাইয়ের গাড়িটা স্টার্ট দেন আপনি একটু, আমরা গাড়িটা একটু দেখাই নিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে গোল্ডেন কালার 2017 মডেল, 1600 সিসি এক্সেল গাড়িটা দেখেন। এই যে রিংগুলো দেখেন, নতুন টায়ার লাগাইছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই আমি একটা কথাই বলি, এই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আপনার কাছে কেমন লাগে একটু কাইন্ডলি বলেন।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, জীবনে প্রথম প্রবাসে গাড়ি নিতে পারছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সবাই আসবেন, হাইল শহর আসবেন, আইসা দেখে যাইবেন, গাড়ি নেন না নেন, আসেন মাসুদ ভাইয়ের সাথে কথা বলেন, দেখা করেন, ইনশাল্লাহ আপনাদের সবারই ভালো লাগবে।
হুম। আর ভাই আপনি বিশেষ করে ওনার জন্য দোয়া করবেন, উনি ফ্যামিলি নিয়ে, ভাই বোন নিয়ে, সবাইকে নিয়ে যাতে সুখে শান্তিতে থাকতে পারে। তো আপনারা ভালো থাকবেন। আমি একটু গাড়ির মূল মালিকের সাথে একটু কথা বলিনি। এই গাড়ির মূল মালিক হালা আবু আইমান, কেফ হাল?
هلا والله، هلا والله كويس الحمد لله.
وشلونك؟ سك طيب انت كيف انت؟ بالله سيارة انت كيف؟
كويس والله، كويس كويس يعني ان شاء الله 200% ان شاء الله.
بالله تكفى كلمني ساي والله. هلا 100 100 200 100 ولا نص المية؟ ما شاء الله، الله جزاك خير انت، الله يعطيك العافية اخويا.
الله الله يبارك.
হ্যাঁ ভাইয়া, প্রবাসীদের জন্য দোয়া করবেন। প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। প্রবাসীরা দেশে আসছে, দেশে থাকা সচ্ছল করে প্রবাস আসছে। আপনাকে কামলা বলবেন না, গালি দিয়ে কথা বলবেন না, প্রবাসীদেরকে সম্মান করতে শিখবেন। আমি চাই সারা বিশ্বের মানুষগুলো যাতে, প্রবাসীরা যাতে দেশে যাওয়ার পরে সুখের শান্তিতে যাতে সাইডটা ডাইল ভাত খাইতে পারে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ভাই একটু এদিকে আসেন, যে ভাই আমি যে কথাটা বলছি কথাটা কারেক্ট কিনা, যে ডাইল ভাত সাইডটা খাইতে পারে যাতে কেউ পূর্ণ না হয়, আপনারা সম্মাননা করবেন। সবাই প্রবাসীদেরকে একটু কথা বলেন এই ব্যাপারে।
না, অনেক রাইট কথা বলছেন, মানে আরেকজনের সমালোচনা করা ভালো না তো।
হ্যাঁ না না, আমাদের প্রবাসীদেরকে অনেকে খারাপ কথা বলে, কুটি কথা বলে, এই সম্পর্কে আমি বলতে চাই যে কেউ বলবেন না, দয়া করে হ্যাঁ আমরা কষ্ট করি, উপার্জন করি।
না না না, কেউ বলবেন না। আসলে আমরা সবাই প্রবাসী, সবাইরে সবাই ভালোবাসতে হইব, একজনের বদনাম আরেকজনের করা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি বলছি দেশেতে আমরা যাওয়ার পরে এয়ারপোর্টে যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে আমাদেরকে হেয়পূর্ণ করে, যাতে কেউ না করে, এটার জন্য আপনাদের কাছে অনুরোধ করে বললাম, কেউ না করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসী যাতে সুখে শান্তি থাকতে পারি। আমরা লাশ হয়ে দেশে যাই, ছোটবেলা বিদেশ আসি, লাশ হয়ে দেশে যাচ্ছি, আপনারা সম্মাননা করবেন।
ইনশাআল্লাহ।
তো বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। এখানে বিদায় নিচ্ছি, আবার দেখাবো আপনাদের সাথে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।